নিখোঁজ সার্থক স্রোতের খোঁজ খবর নেওয়ার জন্য পুলিশ স্টেশনে যাওয়ার আগ মুহূর্তেই বিশাল এক সারপ্রাইজ পেল সার্থকের বাবা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা ওর পিসিমণিকে ডেকে বলতে থাকে যে দেখ, আমার আর মনে হয় না যে এক মুহূর্ত আমাদের অপেক্ষা করাটা ঠিক হবে, আমি বরঞ্চ একটা কাজ করি, পুলিশ স্টেশনে গিয়ে ওদের মিসিং ডায়েরি করে আসি। ওদিকে কথা বলা মতো সার্থকের পিসিমণি বলতে থাকে, দাদা তাই বরঞ্চ করো, সেটাই বরঞ্চ ঠিক হবে। ওদিকে এটা বলতে না বলতেই যখন সার্থকের বাবা দরজা খোলে, ঠিক সেই সময় সার্থক এবং স্রোত মাথা ভর্তি সিঁদুর নিয়ে হাজির হয়ে যায়। ওদিকে স্রোত এবং সার্থককে এই বরকনে ভেসে দেখে সার্থকের বাবা চমকে উঠে আর বলতে থাকে, কি ব্যাপার, এ কি দেখছি আমি? তখন সার্থকের পিসিমণি বলতে থাকে, কি ব্যাপার দাদা, তুমি এমন করে চিৎকার করলে যেন কোনো ভূত দেখে ফেলেছো। তখন সার্থকের বাবা বলতে থাকে, সেরকমই বলে কি। তখন এটা বলতে না বলতে সার্থকের পিসিমণি স্রোতকে মাথা ভর্তি সিঁদুর পড়া অবস্থায় দেখে চমকে ওঠে আর বলতে থাকে যে এসব কি দেখছি আমি? তখন সার্থক বলতে থাকে যে আগে আমাদেরকে একটু ভেতরে আসতে দিবে, তারপরে বরঞ্চ সব কিছু খুলে বলছি। ওদিকে বাড়িতে ঢোকা মাত্রই সার্থকের পিসিমণিকে জড়িয়ে ধরে স্রোত অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে পিসিমণি, আমার সব শেষ হয়ে গেলো, তোমার এই ভাইবো আমার জীবনে সব কিছু শেষ করে দিল। ওদিকে সার্থক বলতে থাকে যে আমি সব কিছু শেষ করে দিচ্ছি, তুমি কি একবারে কচি বাচ্চা ছেলে, তখন তুমি দেখোনি যে কোন সিচুয়েশনে পড়ে আমি এই জিনিসটা করেছি, তার সত্ত্বেও তুমি আমার দিকে আঙুল তুলো কী করে বলো তো? এমন তো না যে তুমি সেই পরিস্থিতির মধ্যে পড়োনি, তোমাকে বাঁচাতে গিয়ে তোমাকে এই উদ্যোগটা নিতে হয়েছে, এখন সব দোষ তুমি আমার উপরে দিয়ে দিচ্ছ। তখন সার্থকের বাবা বলতে থাকে যে কী ব্যাপার, কী হয়েছে একটু খুলে বলবি? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে বাবা, আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, আমি স্রোতের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছি, আমাদের বাই মিস্টেক বিয়ে হয়ে গিয়েছে। তখন একথা বলা মাত্র সার্থকের বাবা হেসে পড়ে আর মনে মনে বলতে থাকে যে ঠাকুর, তুমি আমার চাহিদা থেকে তুমি আমাকে অনেক বেশি দিয়েছো জানো তো, বা লোকে ঠিকই বলে যে ভগবান জব দেতা হ্যায় তব ছাপ্পার ফাড়কে দেতা হ্যায়, এটাই সত্য কথা। আর আজকে সেটা আমি চাক্ষুষ প্রমাণও পেয়ে গেলাম, ঠাকুর তোমার কাছে আমি কোটি কোটি শুক্রিয়া। তখন কথা বলা মাত্র সার্থকের বাবা সিরিয়াস হয়ে বলতে থাকে যে এসব কি বলছিস সার্থক, তুই এই ঘটনাটা ঘটালি আর একবার আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করলি না? তখন সার্থক বলতে থাকে, অমনি বাবা তুমি আমার উপরে চড়ো হয়ে গেলে, তুমি তো অন্তত আমাকে বিশ্বাস করবে যে আমি জিনিসটা কোন পরিস্থিতিতে পড়ে করতে বাধ্য হয়েছি। তখন স্রোত বলতে থাকে যে হ্যাঁ, তার জন্যই তো উনি যখন বিপদে পড়বে উনি যে মেয়েটাকে সামনে দেখবে উনি তারই সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে, এরকমই হলো গিয়ে তোমার ছেলে, দেখেছো তো আঙ্কেল? তখন একথা বলা মাত্র সার্থকের পিসিমণি বলতে থাকে যে যাক দাদা, তুমি যে উদ্দেশ্য করে পাঠিয়েছিলে তার থেকে তো বরঞ্চ অনেক বেশি গুণে তুমি না ভালো রেজাল্ট পেয়েছো, তুমি সফল হয়েছো দাদা। ওদিকে সার্থকের বাবা বলতে থাকে যে তাহলে এখন তোমরা আগামীতে কী করবে, এখন কি স্রোত তোমার বাড়ির লোকেদেরকে তুমি জানাতে চাও? তখন স্রোত বলতে থাকে যে আঙ্কেল, এখন যে আমার বাড়ির পরিস্থিতি, এই মুহূর্তে আমি যদি এসব সম্পর্কে কোনো কিছু জানাই তাহলে আমার আর রক্ষে থাকবে না। আর এমনি তো আপনি আমার নীলু দিদিভাইয়ের কথা সব কিছু জানেনই যে ও একটুতেই বাড়ি শুদ্ধ সকলকে কী করে উস্কে দেয়, এখন আমার বিরুদ্ধে সকলকে উস্কে দেবে, তখন আমি কী মুখ নিয়ে সকলের কাছে দাঁড়াবো বলো তো? তখন একথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে তাহলে তুমি বরঞ্চ তোমার বড় দিদিভাইকে একবার বলো। তখন স্রোত বলতে থাকে যে না, আমার দিদিভাইকে এখন কিছু বলা যাবে না, ও সদ্যমাত্র ও সংসারে ফিরে গিয়েছে, এরই মধ্যে আর কোনো রকম কোনো অশান্তি ও আমি আর চাই না যে ও পড়ুক। তখন সার্থক বলতে থাকে তাহলে এখন কি করবে, তুমি আমার বাড়িতেই থেকে যাবে? তখন স্রোত বলতে থাকে আপনার বাড়িতে তো থাকার যথেষ্ট পরিমাণে আপনার স্ত্রী হিসেবে এখন আমার অধিকার আছে, তাই না আঙ্কেল? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।